আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। আজকের আমার পরামর্শটা কিন্তু কোনো খামার রিলেটেড না, তবে খামার যারা বড় করতে চান কিংবা এগ্রিকালচার বিভিন্ন বিজনেস যারা বড় করতে চান, মূলত ভিডিওটা তাদের জন্য। অনেকে হয়তো বুঝতে পারছেন আমি লোন নিয়ে কথা বলতে চাচ্ছি। আপনারা আমাকে অনেকে মেসেজ দেন যে ভাই আমি বিভিন্ন জায়গায় লোনের জন্য ঘুরতেছি, কিংবা কোন ব্যাংকে কত পার্সেন্ট লোন, কোন ব্যাংক থেকে লোন নিলে তুলনামূলক একটু ইজি হয়, এই নিয়ে যদি ভাই একটা কিছু বলতেন আমরা খুব উপকৃত হতাম। তো এরই পরিপ্রেক্ষিতে আমার এই মূলত ভিডিওটা করা। তো আমি প্রথমে আপনাদেরকে বলি, যারা একেবারে শূন্য আছেন বা যারা লোনের টাকা কীভাবে পরিশোধ করবেন তারা এটা জানেন না, তো তারা দয়া করে লোন নেবেন না। লোন তারাই নেবেন যারা পরিশোধ করার মতো অপশন আছে কিংবা পরিশ্রম করলে আপনি ওই লোনটা পরিশোধ করতে পারবেন, শুধু তারাই লোন নেবেন। তো আপনারা অনেকেই বিভিন্ন সরকারি ব্যাংকের পিছে ঘুরে বা বেসরকারি ব্যাংকের পিছে ঘুরে কিন্তু অনেক দিন যাবৎ আপনারা বিভিন্ন সময় ব্যয় করতেছেন। যেমন বিভিন্ন ব্যাংকে এখন সুদের পার্সেন্টেজ অলমোস্ট 13 থেকে 14%-এর মতো, বা বিভিন্ন এনজিও টাইপ যেগুলো আছে সেগুলাতে হয়তো বা আরও বেশি হতে পারে, আমার ওই দিকে জানা নেই, তবে আমার এটা ধারণা যে হয়তো 13, 14 বা আরও বেশি হতে পারে। তো আমি যে ব্যাংকটা নিয়ে কথা বলবো, সরকারি একটা ব্যাংক, কর্মসংস্থান ব্যাংক। এই ব্যাংকটা উদ্যোক্তাদের জন্য একটা ভালো অপরচুনিটি তৈরি করে সব সময়। এই ব্যাংকের 6 মাস বা 7 মাস বা 1 বছরের বিভিন্ন প্রজেক্ট থাকে। এই প্রজেক্টের আন্ডারে বিভিন্ন সেক্টরে এনারা কিন্তু লোন দেয়। যেহেতু আমাদের এগ্রিকালচার ভেটেরিনারি রিলেটেড আমি ফিল্ড, আমি এটা নিয়ে কথা বলি। ধরেন আপনার বাসায় 2টা গরু আছে বা আপনার খামার করার জন্য 10টা গরুর প্লেস আছে। তো আপনি ওই ব্যাংকে গিয়ে যদি একটা আবেদন করেন যে আমি আমার বাসায় 2টা গরু আছে, আমি 8টা আরও গরু কেনার জন্য আমি 5 লাখ টাকা বা 6 লাখ টাকার একটা লোন চাই। তো ওনাদের এই দরখাস্তটা করার 2 থেকে 3 দিনের মধ্যে ওনারা কিন্তু আপনার ওই খামারে ভিজিটে আসবে। ভিজিটে আসার পর ওনারা প্রথমে দেখবেন যে আসলেই আপনি সত্য বলছেন কিনা, যে আসলেই গরু আছে কিনা বা গরু পালতে পারবেন কিনা বা গরুর জায়গা করা আছে কিনা। এটা দেখার পর ওনারা প্রথমে শিওর হবেন। 2 নম্বর শিওর হবেন আপনার একটা বয়স লাগবে। খুব বয়স্ক হয়ে গেলে বা খুব ইয়াং হয়ে গেলে, ধরেন 12-13 বছর বয়স, সেক্ষেত্রে কিন্তু লোনটা দেবে না। আবার যদি বয়স ধরেন 80, 85 বা 90-এর কাছাকাছি হয়, সেক্ষেত্রে কিন্তু লোনটা দেবে না। তাহলে বয়স সব থেকে ভালো হয় 18 থেকে 50 বা 55-এর মধ্যে বা 60-এর মধ্যে হলে খুব ভালো হয় তুলনামূলক। 2 নম্বর যেটা লাগবে যে আপনি যে লোনটা নেবেন কার পরিপ্রেক্ষিতে নেবেন। ধরেন ওই খামারের জন্য নিচ্ছেন, তাহলে ওই খামার যদি লিজের হয়, লিজ নেওয়া অন্যের থেকে, তাহলে একটা ডিড আছে, এই ডিডটা কিন্তু ওনাদের কাছে জমা রাখতে হবে, কিংবা যে জায়গাটায় খামার আছে ওই জায়গার কিন্তু কাগজটা ব্যাংকে কিন্তু জমা রাখতে হবে, মানে অ্যাজ এ সিকিউরিটি হিসেবে আপনাকে দিতে হবে। আর একজন আপনার গ্যারান্টার লাগবে যে আপনার অবর্তমানে বা আপনি যদি কিছু করেন তাহলে সে টাকা পরিশোধ করবে, এইরকম একটা তার থেকে জবানবন্দি লাগবে। এবং সবথেকে ইম্পর্টেন্ট যেটা, ওই ব্যক্তিরও কিন্তু হয়তোবা ক্ষেত্র বিশেষে আলাদা হতে পারে, যে আপনার থেকে নাও নিতে পারে, আরেকজনের থেকে নিতে পারে, পরিস্থিতির উপর অনেকটা ব্যাপার করে। যে গ্যারান্টার থাকবে তারও কিন্তু একটা ছোটোখাটো একটা জমির কিন্তু একটা দলিল সেখানে দিতে হবে। তো এখন কথা হলো ভাই, এত বেশি পরিশ্রম করব, এর বিনিময়ে আমাদের কত পার্সেন্ট সুদ নেবে? মূলত এগ্রিকালচার বা ভেটেরিনারির যে সুদ, এটা 8%-এর মতো, সব ব্যাংক থেকে কম। মানে আপনি যদি 1 লাখ টাকা নেন, প্রতি মাসে আপনাকে 800 টাকা কিন্তু লোন বাবদ কিন্তু পরিশোধ করতে হবে। এবং সর্বোচ্চ অন্যান্য সেক্টরেরও যদি কেউ নেয়, যেমন পরিবহন সেক্টর হতে পারে, তাহলে ওই সেক্টরগুলোতেও লোনের পরিমাণটা 9.75, মানে 75%। দেখেন 10-এর নিচে কিন্তু এদের লোনের যে পার্সেন্টেজ। এই কারণে এই ব্যাংকের কিন্তু যারা জানে তারা কিন্তু অনেক বেশি এই ব্যাংকের লোনের প্রতি আগ্রহী। তো আপনারা আপনাদের নিকটস্থ যে কর্মসংস্থান ব্যাংক আছে, উপজেলা পর্যায়ে হয়তো সব উপজেলায় নেই, জেলা পর্যায়ে মাস্ট বি আছে। তো আপনারা যেখানে আছে আপনারা গিয়ে সরাসরি কথা বলেন, ম্যানেজারের সাথে কথা বলেন কিংবা ওখানে গিয়ে কথা বলেন। কথা বলে লোনের সকল হিসাব নিকাশ আপনারা করেন, করার পর কত টাকা লোন লাগবে এই মর্মে একটা তাদেরকে দরখাস্ত দেন এবং ওনারা আপনাদের বাসায় আসবে। তো আমি আপনাদেরকে ব্যক্তিগত দুটা মতামত শেয়ার করব। প্রথম মতামত শেয়ার হলো যে একেবারে জিরো, তাকে কিন্তু লোন দিবে না। লোনের ব্যাপারটা হলো তেল মাথায় তেল দেওয়ার মতো, আপনার একটু তেল আছে, ওই মাথায় আরেকটু তেল দিবে, আপনার কিছু নেই, আপনার কেউ কিছু দেবে না। তো আমার লোন নিয়ে যে ব্যক্তিগত মতামত, যে ভাই আপনাদের যদি প্রথম শুরু হয় যে আপনি জানেন না লাভ করবেন কি না, লস হবে কি না, কীভাবে চলবেন, আপনারা দয়া করে লোন নিয়েন না। লোনের চাপে আপনারা সামাল দিতে পারবেন না। আর যাদের খামার আছে এবং যারা তুলনামূলক টুকটাক লাভ পাচ্ছেন, কিংবা প্রতি মাসে ধরেন দুটা গাভী থাকলে হয়তো 10-12 হাজার টাকা লাভ আসতেছে, এরা আপনারা চাইলে আপনারা রিস্ক নিতে পারেন এবং এই রিস্কটা কাজের। আপনারা যদি শিল্পপতি হতে যান ভাই, তাহলে ব্যাংকের টাকা আপনাদেরকে নিতেই হবে, নিতেই হবে। ব্যাংকের টাকা ছাড়া আপনারা শিল্পপতি হতে পারবেন না, মানে কিছু ব্যতিক্রম থাকতে পারে। তবে আমি যেটা আশেপাশে দেখছি বা সচরাচর যেটা দেখা যায় যে যত বড় লোকই হোক, খোঁজ নিয়ে দেখবেন যে ব্যাংকের কাছে হয় তার বিজনেসের শেয়ার বিক্রি করছে, নাহলে কিছু জামানত রাখছে, নিয়ে কিন্তু বিগ অ্যামাউন্টের একটা টাকা কিন্তু ওনারা ধার নেয়। তো আপনারা যারা ব্যাংক থেকে লোন নিতে চান, বিভিন্ন ব্যাংকে না ঘুরে আপনারা কর্মসংস্থান ব্যাংকে একটাবার যোগাযোগ করেন, দেখেন, ওদের সাথে কথা বলেন। তো আশা করা যায় যে ওখান থেকে আপনাদের লোন পাওয়াটা অন্যান্য ব্যাংক থেকে সহজ হবে। তো আমাদের পাশে থাকবেন, ভালো থাকবেন এবং আল্লাহ হাফেজ।